আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু হাতের কাজের থ্রি পিস নিয়ে। আজকে যে ড্রেসগুলো দেখাবো সেগুলো হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে বেক্সি কটন কাপড়ে। তো ঈদের যেহেতু ড্রেস, সেগুলো আপনারা জানেন যে আমি যেহেতু বরাবরই ঈদের ড্রেস সবসময় এক পিস করে করে থাকি, তো যার যেটি ভালো লাগবে আপনাদেরকে শুরুতেই নিয়ে নিতে হবে, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস করে থাকছে। তো শুরুতেই আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা পিত কালার, এটা ডার্ক পিত কালার, এটা আসলে সবুজ না, পিত কালারের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ম্যাজেন্টা কালার এবং অরেঞ্জ কালারের কম্বিনেশনে কিন্তু একদম কাজ করা। আপনি একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন এই কাজের যে ফিনিশিংগুলো, এটা কিন্তু গিট ভরাট দিয়ে করা। আমি এই যে দেখেন একদম নিখুঁত করে দেখিয়ে দিচ্ছি, এগুলো গিট ভরাট এবং এগুলো এত বেশি আপনার এখানে পিটানো যে এগুলো কিন্তু কখনো কাপড় ছিঁড়ে যাবে কিন্তু ওঠার কোনো ভয় নেই। পুরো প্যাটার্নটা কিন্তু একদম অল ওভার কাজ করা। এই আচ্ছা, এবার চলে আসলাম পেছনে। পেছনটা দেখেন, এই পুরো ব্যাক পোর্শনটা দেখেন, পুরো পিঠের উপরে কিন্তু ব্যাক পোর্শনটা এভাবে আসবে। আর হাতার প্যানেলটা, সম্পূর্ণ হাতার প্যানেলটা কিন্তু এই যে দেখেন ফুল হাতাটা এভাবে আসছে। জামার লম্বা পেয়ে যাচ্ছেন 48 ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন 60 ইঞ্চি। এবার চলে আসি ওড়নাতে। এইটা কিন্তু আপনার বেক্সি কটন জামা এবং বেক্সি কটন ওড়না, অল ওভার কিন্তু কাজ করা। এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখবেন এবং জামা দেখবেন, বেক্সি কটন 100% কালার গ্যারান্টি, আর এত কমফোর্টেবল এগুলো। তো অবশ্যই অবশ্যই দ্রুত কালেক্ট করবেন। আর প্রত্যেকটার কিন্তু চারি সাইড দিয়ে পাইপিং করে আপনার টার্সেল করে দেওয়া আছে এবং টার্সেলের সাথে কিন্তু এখানে পাল করে দেওয়া। এই যে এটা কিন্তু ডার্ক পিত কালার, ঠিক আছে? ডার্ক পিত কালার মানে একটা খুবই ডার্ক পিত কালার টাইপের সবুজ কালার, যেটাকে গাঢ় সবুজ বলে, কিন্তু এটা কিন্তু একদম অ্যাকুরেট আমাদের পতাকা কালার না, এই জন্য আবারও বারবার উল্লেখ করে দিচ্ছি। 2 পিস, আপনারা চাইলে 3 পিসও নিতে পারেন। এটার যে কোনোটা আপনারা চাইলে সালোয়ার নিতে পারবেন, বডি কালারও নিতে পারবেন, আপনারা অরেঞ্জ কালারও নিতে পারবেন, ম্যাজেন্ডাও নিতে পারবেন। এটা আপনারা নিজেরাই চয়েস করে দেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেটাই ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, আপনারা ইনবক্স করবেন এবং উল্লেখ করে দেবেন। যদি কেউ এটা নিয়ে চান যে আমি 2 পিস নিতে চাই, সেটাই নিতে পারবেন। 2 পিসের দাম থাকছে 2700 টাকা। এবার চলে আসলাম খুব সুন্দর একটা dark navy blue colour. Viewers, আমি যেহেতু এখন ডিটেলস বলে দিয়েছি, এখন শুধু আপনাদেরকে কালার দেখাবো। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে। হাতার পোর্শন, ওড়নাটা। 2 পিসের দাম থাকছে 2700 টাকা, 3 পিসের দাম হবে 2950 টাকা। এবার চলে আসলাম খুব সুন্দর একটি মেরুন কালার, একদম মেরুন কালারের মধ্যে কিন্তু কাঠালি কালার, এবং এটা কিন্তু আপনাকে মাটি কালার সুতা, কাঠালি এবং মাটি কালারের সুতার কম্বিনেশন, ঠিক আছে। ব্যাক পোর্শনটা এরকম, হাতার পোর্শনটা তো আমি দেখিয়ে দিচ্ছি, অল ওভার কাজ করা। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, আমি আবার ওড়নাটা খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। ডার্ক মেরুন কালার, 2 পিসের দাম থাকছে 2700 টাকা।
এবার চলে আসলাম খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে লাল এবং সাদার কন্ট্রাস্ট। এই হলো পুরো ড্রেসটা, ব্যাক পোর্শনটা হবে এরকম এবং হাতার পোর্শনটা এরকম। ভিউয়ার্স, ডিজাইন মোটামুটি সবগুলো একই থাকবে, কালার আলাদা থাকবে। এইটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, এটার প্যাটার্নটা কিন্তু একটু আলাদা। দেখেন এটা চারি সাইডে হালকা কুশি করে কাজ করে দেওয়া আছে এবং দুই মাথাতে কিন্তু কাজ করে দেওয়া। এই যে দেখেন মিডিলেও কিন্তু খুব সুন্দর করে কুশি কাটার কাজ করে দেওয়া। দাম থাকছে 2700 টাকা টু পিস। ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটা পতাকা সবুজ কালার। এটা কিন্তু একদম পতাকা সবুজের মধ্যে পিঙ্ক কালার এবং আকাশি কালারের কম্বিনেশন। এই যে আমি আপনাদেরকে কালারগুলো বেসিক্যালি উল্লেখ করে দেওয়ার উদ্দেশ্য হলো, হয়তো দেখা যায় কি এটা অনেক সময় আপনার কালার অ্যাকুরেট আসে না, যার জন্য কিন্তু আমরা কালারটা উল্লেখ করে দিচ্ছি। ওড়নাটা দেখেন, বেক্সি ভয়েল জামা এবং বেক্সি ভয়েল ওড়না টু পিসের দাম থাকছে 2700 টাকা। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের দিচ্ছি 334 12তলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে, পাঠান বাজার বিল্ডিং এর 12 তলায়। লিফটের 9 এসে সিঁড়ি দিয়ে টপ ফ্লোরে চলে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।